রেশনের নিম্নমানের সামগ্রী দেওয়ার অভিযোগে রেশন ডিলারকে আটকে বিক্ষোভ, ঘটনাস্থলে পুলিশ। দক্ষিণ 24 পরগনা জেলার নারায়ণপুর গ্রাম পঞ্চায়েতের এলাকায় মঙ্গলবার সকাল থেকে রেশন দেওয়া শুরু করেছে রেশন ডিলার। রেশন ডিলার রেশন দিতে গিয়ে এলাকার মানুষজনের ক্ষোভের মুখে পড়ে এলাকার মানুষজনের দাবি, দীর্ঘ 5 মাস ধরে রেশন ডিলার যে দুয়ারে রেশনে আটা সামগ্রিক দিচ্ছে তার নিম্নমানের। বারংবার এলাকার মানুষজন বলা সত্ত্বেও কোনোভাবেই আটা সঠিক না পাওয়ায় এলাকার মানুষজন রেশন ডিলারকে আজকে বিক্ষোভ দেখাতে শুরু করেন। ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। তবে এই বিষয়ে রেশন ডিলার জানিয়েছেন, এই বিষয়টি নিয়ে বারংবার কর্তৃপক্ষকে জানানো হয়েছে, তারপরেও ওই সামগ্রী আটা দেওয়া হচ্ছে বলে অভিযোগ। প্রশাসন বিক্ষোভকারীদের কোনো রকম বুঝিয়ে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করেন, কিন্তু তারা শুনতে রাজি নন। তাদের দাবি, ঊর্ধ্বতন রেশন দেওয়ার কর্তৃপক্ষকে ঘটনাস্থলে আসতে হবে। চলছে বিক্ষোভ, এলাকায় উত্তেজনা। দক্ষিণ 24 পরগনা থেকে গোপাল সিলের রিপোর্ট, DN news Bangla.
আটা না ভুসি?
আমরা কেন হচ্ছে ওই আটা তুলছি? আমরা ওই আটাটাকে টোটাল স্টপ করে দেবো।
প্রত্যেক দিন ওদিকে একটা কিনে নিয়ে দিয়ে যেত, সে আর খাইতে পারলি নি, ওখানে ঘরে আটাগুলা পড়ে গেছে, আবার বাজার।
এই কয়েক বছর যে দুয়ারের সরকারের রেশন হচ্ছে, হ্যাঁ, এরা ভালো মতনও দিয়ে যায়। প্রথম কথা, এই 3-4 ডোল 5 ডোল আটাগুলো নিয়ে কমপ্লেন, আটাটা প্রচণ্ড খারাপ, যেটা খাওয়ারের যোগ্য নয় মানুষের। আর যেটা বারবার আমরা ফুড দপ্তরে যাচ্ছি, বারবার ডিলারকেও বলছি, ডিলার লিখিত কমপ্লেন দিয়েছে ফুড দপ্তর মানে ডিএমের মিটিংয়ে, কিন্তু ওরা ডিএম থেকে নাকি পাস করে দিচ্ছে এই আটাটা চালাও। কী করে চালাও? তারা ওরা এসে খাক এখানে, ডিএম এখানে এসে খাকুক, পাবলিক থেকে খেতে পারে যদি, আর ডিএম খেতে পারবে না কেন? উপরমহল খেতে পারবে না কেন? আমার প্রশ্নটা এই জায়গায়, পাবলিক যদি না খেতে পারে, এখানে মার খেলে কারা খাবে? ডিলার খাবে পাবলিকের। তাহলে এইখানে আমার প্রশ্ন যে মিটিংয়ে লিখিত কমপ্লেন দিয়েছে ডিলার, আমাকে দেখালো, যেটা আমি এক্ষুনি দেখলাম যে লিখিত কমপ্লেনও দিয়েছে যে বারবার, তাহলে উপরমহল মিটিং করছে কিন্তু এটাকে কার্যকারী করছে না। প্রশ্নটা আমার এই জায়গা যে কেন হচ্ছে না? মানুষ যদি না খেতে পারে, গ্রামের মানুষকে খাদ্য দিচ্ছে বিনা পয়সায়, শুধু যা চাল ডাল যা দেবে খেয়ে নেবে, যেটা গরু খাচ্ছে, অর্ধেক মানুষ খেতে পারছে না। মানুষ খাক, ব্যবহারের উপযুক্ত খাবার দুক, ডিলারদেরকে দেওয়া হোক। আমরা চাইছি যে ভালো সুন্দর ফ্রেশ চাল এবং আটা যাতে মানুষ খেতে পারে।
চাল তো ভালো দিচ্ছে।
হ্যাঁ, চাল ভালো দেয়, কিন্তু তার মাঝে মধ্যে যেন খারাপও পড়ে সেটা হতে পারে, কিন্তু এটা ওই আটা মানুষ যেন খেতে পারে, পাবলিক যেন খেতে পারে। আমার প্রশ্নটা এই জায়গায় যে গরিব মানুষকে খাবারের জন্য দিচ্ছে, গরিব মানুষ যেন খেতে পারে, আমার প্রশ্ন।
আমার নাম দীপালি জানা, আমি একজন সমাজকর্মী।
গত 5 মাস ধরে নয়, খালি এই আমাদের নতুন রিকোয়ারমেন্ট হয়েছে এই আটাটা পীর গোরাচাঁদ কোম্পানি। আজকাল 3 মাস আসছে এই আটাটা। তো এই আটাটা যখন ডিস্ট্রিবিউশন করতে আসছি, অ্যাকচুয়ালি আমরা পাবলিকের কাছে বিভিন্ন কমপ্লেন শুনতে পাচ্ছি। সেই কমপ্লেন শুনে আমরা আমাদের ডিপার্টমেন্টে আমরা অলরেডি জানিয়েছি এবং লিখিতভাবে সেটা লিপিবদ্ধ হয়েছে এবং বিভিন্ন মহলে আপনার সাব ডিভিশনাল কন্ট্রোলার থেকে শুরু করে সবাইকে আমরা আলিপুর পর্যন্ত এই আটাটার সম্বন্ধে জানিয়েছি। কিন্তু সেই একই আটা আমাদের ডেলিভারি হচ্ছে, যার জন্য আমরা গ্রাস লেভেলে কাজ করছি। আমাদের পাবলিক আমাদের উপরে মানে টর্চার করছে, ক্ষিপ্ত হচ্ছে, এটাই সমস্যা। কিন্তু আটাটা আমরা খারাপ বলতে পারি না এই কারণে গভর্নমেন্ট এই আটা টেস্ট করে পাঠিয়েছে। এই আটা আজকাল এনারা অবজেকশন জানিয়েছে, আমি আজকাল অফিসে এই আটা টেস্টিংয়ের জন্য পাঠাবো। যদি টেস্টিংয়ে পাস হয় ভালো, আমি এখানে তো আমি কিছু বলতে পারবো না। ডিপার্টমেন্ট যদি বলে টেস্টিংয়ে যদি বলে দেয় না এই আটা ঠিকই আছে, আমার কিছু করার নেই। হ্যাঁ, তো আমরা পাবলিকের কথা, আমি পাবলিকের যে কথাটা, ইনাদের যে বক্তব্যটা যে আটাটা আমরা খেতে পাচ্ছি না অমুক তমুক হ্যান ত্যান, এটা কিন্তু আমাদের ডিপার্টমেন্ট, আমাদের যে অফিসার লেভেলে যারা যিনারা আছেন ওনাদেরকে আমরা অলরেডি জানিয়েছি লিখিতভাবে, আগেও জানিয়েছি।
আগেও জানানো হয়েছে। কি নাম আপনার?
আমার নাম বিশ্বজিৎ দাস, রেশন ডিলার আমি।
ওই ডিলার।
এত তিতা আর এত মানে কুড়ার মতন আটাটা, সে খাওয়া যাচ্ছে না, গলার সেবাসে যাচ্ছে না, তিতা লাগছে, প্রচুর ধরনের তিতা। সে তিতার মানে আমরা আটা কিনে এখান থেকে কিনে নিয়ে গিয়ে খেতাম, সে আর খেতে পাচ্ছি না। মানে সে আটা এখনও পর্যন্ত বাড়িতে পড়ে আছে, পুকুরে ফেলছি আটাগুলো।
কি মনে হচ্ছে আটাটা কি রকম?
আটাটা ব্যাকডেট বা কিছু এ হয়ে গেছে, ড্যামেজ হয়ে গেছে, এরকম ব্যাপারটা আটাটার লাগছে, কিন্তু মানে খেতে পাচ্ছি না টোটালি।
কতদিন ধরে চলছে এরকম?
এটা তো 3 মাসের বেশি, 4 মাসের মতন চলছে। এইটা নিয়ে 4-5 মাসের মতন পড়লো মনে হচ্ছে, এরকম আটা দিচ্ছে।
এরকম আটা দিচ্ছে? আর বাদ বাকি সামগ্রী সব ঠিক রয়েছে?
না না, চাল ফালগুলো ঠিক আছে, চাল আটা এইটাই পাই, আর কিছু পাই না। এই চালটা মোটামুটি ঠিক আছে, কিন্তু আটা খেতে পাচ্ছি না আর।
5 মাস ধরে অসুবিধা, কাউকে জানাননি?
হ্যাঁ জানাইছি, এলে এরকম এসছে, আমি কি করব, এগুলো খাওয়া যাচ্ছে না, তুমি খাওয়া যায় না, বিডিও অফিসে যাও।
কে বলছিল?
এখানকার যে দোকানদার যার কাছ থেকে নিচ্ছি, ডিলার,
ডিলার। কি চাইছেন কি?
এর বীজ কিছু ব্যবস্থা করতে হবে।
কি নাম আপনার?
সমরেশ ভূঁইয়া।